হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব শুটকি মাছের তরকারি। তো শুটকি মাছের জন্য এখানে নিয়েছি আলু, বেগুন, সিম, তারপরে লাউয়ের পাতা দিয়ে রান্না করব। তো রোজা থেকে কিন্তু মনে হয় সারাদিন মনে কী দিয়ে ভাত খায়। তো আসলে যাদের মুখে একদম রুচি নাই, সারাদিন রোজা রেখে মনে হয় কি খাবেন, তো আজকের ভিডিওটি তাদের জন্য, শুধু একবার হলেও দেখে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো শুটকি মাছ দিয়ে তরকারি রান্না করার জন্য এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তো অনেকগুলাই কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো অল্প করে দেবো। তো তারপরে এখানে দিয়ে দিলাম লবণ, তারপরে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দেবো আদা জিরা বাটা। দিয়ে ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দেবো শুটকি মাছ। যেহেতু শুটকি মাছের পরিমাণটা অল্প, এর জন্য অল্পই দিয়ে রান্না করব। তারপরেও কিন্তু ভালো রকম একটা বাসনা আসে, মানে সেন্ট আসে। তো চাইলে আপনারা অনেকগুলোও দিতে পারেন। আমার সবজি বেশি হয়েছে, শুটকি মাছটা একটু কম হয়েছে। তারপর এখানে শুটকি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর এখানে দিয়ে দিব সবজি। একদম সবগুলা সবজি কিন্তু আমাদের একদম হাতে নিজেদের গাছের সব কিছুই, এগুলো আমার বাবার বাড়ি থেকে আনা সব কিছু আমাদের বাড়িতে এগুলা আবাদ সাবাদ করা হয়, একদম স্পেশাল ইনটেক সবজি। এগুলা দিয়ে কিন্তু শুটকি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। তো দেখেন নাড়াচাড়া করাই যাচ্ছে না, অনেকগুলো হয়ে গেছে। তো কষিয়ে দেখেন কতটা কম হয়ে গেছে, আর তরকারির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে কিন্তু একদম ভুলবেন না। আর অবশ্যই এভাবে মজার তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপরে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দিয়ে এখন সুন্দর করে ঢেকে কিছুক্ষণ রান্না করলে আমার তরকারিটা কিন্তু হয়ে যাবে ফাইনাল তরকারি, শুটকির তরকারি। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তখন ঢেকে দিলাম। তো বন্ধুরা, এই যে দেখেন তরকারি কিন্তু ফাইনাল লুক দেখেন কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মজার মজার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আর দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করেন একটু, যদি আপনাদের ভালো লাগে।